আপনারা কালকে নিশ্চয়ই ব্যারিস্টার সুমনের আহাজারি শুনেছেন। আমাদের প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান ওনাকে কি কি করেছে সেটা বলেছে। যাক, পুরোটা তিনি বলেন না। আমি এই মাস দেড়েক হবে বা এরকম, আমার ঠিক স্পষ্ট মনে নাই, যে কোনো একজন আমাকে ওই ঘটনাটার কথা বলেছিল যে এই ব্যারিস্টার সুমনের সাথে সাকিব আল হাসানের যে ইনসিডেন্ট। কিন্তু সেদিন যেটা বলেছিল সেটা হচ্ছে যে সাকিব আল হাসানকে হয়তো সে আপনার লাথি দিয়েছিল, লাথি দেওয়ার পরে সে পড়ে যায়, ওখানে বেশ কি মানে হয় আর কি, মানে একপাক্ষিক ধস্তাধস্তি। ব্যারিস্টার সুমন খুবই অসহায়ের মতো ছিল এবং সাকিব আল হাসান তাকে মারার পরে পুলিশ টুলিশ সবাই যে দুইজনকে ধরে ফেলেছে। ব্যারিস্টার সুমন পড়া অবস্থায় সাকিব আল হাসান আরো মারতে হয়তো, কিন্তু সেই সুযোগ আর সাকিব আল হাসানকে দেয়া হয়নি। যাই হোক, এখন সাকিব আল হাসানের প্রতি ব্যারিস্টার সুমনের কিছু ক্ষোভ আছে। সেই ক্ষোভ হচ্ছে এর আগেও সে ব্যারিস্টার সুমন সাকিব আল হাসানকে বলেছিল তার কি ব্যাংকে ডিপোজিট না কি যেন, আমার ঠিক স্পষ্ট মনে নাই, যে 2-3 লাখ টাকা আছে, সেই টাকাটা সে সাকিব আল হাসানকে দিয়ে দিতে চায়। তো সাকিব আল হাসান এখন মানে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক। সাকিব আল হাসান ঘর থেকে বের হইলেই তার টাকা, মানে সে তাকে সে 2 লাখ টাকা দিবে, এটা তো অবশ্যই সাকিব আল হাসানের জন্য খুবই অপমানজনক একটা বিষয়, যে কারণে সাকিব আল হাসান তাকে মারতে গিয়েছিল। খুবই মানে হিসাব পরিষ্কার। এখন যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চাই সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন একজন ব্যারিস্টার, তার আইনগত বিভিন্ন আইনের মানে যদি কোনো গরমিল হয় দেশে, আইনি ব্যবস্থার যদি কোনো সমস্যা হয়, ঘাটতি দেখা দেয়, সেটা নিয়ে সে ব্যারিস্টার সুমন কথা বলবে, এটা তার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত বলে আমি মনে করি। ব্যারিস্টার সুমন অনেক বিষয় নিয়ে কথাবার্তা বলেন, সমাজের অসঙ্গতি, সে বিভিন্ন প্রবাসী প্রবাসীদের সংগঠন, ব্যক্তিগত উদ্যোগ থেকে ব্যক্তিগত বিভিন্ন মানুষের কাছ থেকেও সে বিভিন্ন টাকা পয়সা নেয়। ধরেন একটা ব্রিজ বানাচ্ছে 1 লাখ টাকায়, তো প্রবাসী একজনকে প্রধান অতিথি করলো, তার কাছ থেকে নিল ধরেন $5,000। তো এটা তো লাভজনক একটা ব্যবসা। হ্যাঁ, তারপরে সে যেটা করছে সেটা ভালো করছে মনেই করে নিলাম, কিন্তু মাঝে মধ্যে যে এই যে এমপি হইতে যায়, এমপি হওয়ার পরে সে কি কি করবে, তারপরে এই আপনার মানে পকেটমার যে সরকার, বর্তমানে সরকারের পক্ষে যেসব মানে সাফাই গায়, এগুলো তো সন্দেহজনক এবং এগুলো মানুষ পছন্দ করে না, যে কারণে মানুষ তাকে একটা সময় প্রচন্ড ভালোবাসলো, এখন তার ফেসবুকে গেলে বোঝা যায় যে কি পরিমাণে দোয়া দরুদ তার জন্য পড়ছে মানুষ।
এখন আমার কথা হচ্ছে সাকিব আল হাসানের যেই বিতর্ক নিয়ে আজকে সোশ্যাল মিডিয়া গরম গতকালকে থেকেই, সেটা হচ্ছে আরব নামে একজনের আপনার জুয়েলারি শপ সে উদ্বোধন করতে গিয়েছে। এখন সবগুলো গণমাধ্যম একইভাবে এককভাবে মানে মানে একই পদ্ধতিতে তারা শুরু করেছে যে সে একজন খুনি আসামি, সেই খুনি আসামির দোকান তারপরে সে করতে গেল, উদ্বোধন করতে গেল, এটা বিরাট বড় একটা পাপ। আচ্ছা, এখন আরব খুনি কি খুনি না, আরবের বিরুদ্ধে কি মামলা, সেটারও একটা লাইভ দেখলাম, ওই ভদ্রলোক সেই ব্যাপারে পরিষ্কার করেছে যে তার সরাসরি সে খুনের জন্য দায়ী না, সে 6 নম্বর আসামি এবং তাকে বলা হয়েছে যে এটা গুম করার ক্ষেত্রে সে জড়িত ছিল, অর্থাৎ এই লাশকে গুম করার ক্ষেত্রে সে জড়িত ছিল, এই অভিযোগপত্রে আনা হয়েছে তার বিরুদ্ধে। কিন্তু সে একজন আসামি, এটা স্বীকারও করেছে। এখন বাংলাদেশের যে আইনি কাঠামো, আইনের যে অবস্থা, সেই অবস্থা অনুযায়ী মানুষকে কিভাবে ফাঁসানো হয় সেটা কিন্তু আমরা জানি। সেটা অন্য জিনিস, সে আসামি কি আসামি না সেটা আদালতই দেখুক, আমার কোনো সমস্যা নেই। একটা লোক আরবে গিয়ে কোনো এক দেশে সে জুয়েলারি শপ দিয়েছে এবং জুয়েলারি ব্যবসা করছে, সে ভালো পজিশনে আছে, এটা আমার দেশের জন্য গর্ব, একজন প্রবাসী হিসাবে আমি এটা মনে করি। তার কাছে যাওয়া যদি সাকিব আল হাসানের যদি অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, কারণ সে একজন আসামি, এই জন্য সেখানে যাওয়া অপরাধ। ব্যারিস্টার সুমনের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের এমন কোন আইন আছে যে আইনে কোনো আসামি যদি পলাতক থাকে, সেই পলাতক আসামির সাথে কেউ দেখা করতে পারবে না? এটা কি আইন আছে? ব্যারিস্টার সুমন বারবার যেটা বোঝানোর চেষ্টা করেছে যে সাকিব আল হাসান কি আইনের ঊর্ধ্বে নাকি? সাকিব আল হাসান অবশ্যই আইনের ঊর্ধ্বে না, কিন্তু কোনো মানুষ কি এমন কোনো আইনের ঊর্ধ্বে যেই আইনের দ্বারা সে কোনো আসামির সাথে দেখা করতে পারবে না, তার সাথে কোনো লেনদেন করতে পারবে না? সিন্স সে এখনো গ্রেপ্তার হয় নাই, সে গ্রেপ্তার না হওয়া পর্যন্ত তার সাথে মানুষ দেখা করতে পারবে। আপনার এত ক্ষমতা, আপনি এত কিছু পারেন, তো আপনি যা ধরে আনেন। এটা গেল একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে সাকিব আল হাসানকে, মানে এটা আপনি আইনের হিসাব যদি বাদ দেন যে একজন মানুষ হিসাবে সাকিব আল হাসান তার সাথে দেখা করতে যাইতে পারে কিনা, কারণ সাকিব আল হাসানকে ডিবি পুলিশ না করেছে আগে থেকে যে ওইখানে যে না, ও একটা খুনি আসামি। এখন যেই ব্যক্তি তাকে বলছে, হারুনুর রশিদ, যে খুনির সাথে দেখা খুনের আসামির সাথে দেখা করতে যাওয়া যাবে না, তো হারুন কি?
বাংলাদেশে এখন পুলিশের উপর লেভেলে যে কজন আছে তারা কি? হারুনুর রশিদ বাংলাদেশে কি কি অপকর্ম করেছে, এই নিউ ইয়র্কের মতো জায়গায়ও মানে জনবহুল এরিয়ার আশেপাশেও তার বিভিন্ন সম্পত্তি টম্পত্তি আছে, যেগুলো আপনার সময় গেলে তারপরে হারুনদের যখন অবস্থা যখন ভালো থাকবে না, তখন দেখবেন তারা নিউ ইয়র্কে এসে কোথায় থাকে, কি কি ভোগ করছে, এগুলো আপনারা জানতে পারবেন। কিন্তু সেই হারুনের মতো লোকের কথায় তাকে একজনের সাথে দেখা করা যাবে না। সাকিব আল হাসানের কি টাকার দরকার নাই? অনেকে সাকিব আল হাসানকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করেন, থাকতেই পারে, সে মানুষ হিসাবে কেমন, সে এই করেছে সেই করেছে। সাকিব আল হাসান একজন খেলোয়াড়, সাকিব আল হাসান ক্রিকেটার, সে বায়তুল মোকাররমের খতিব হইতে যায় নাই যে তাকে বিশাল আকারে ইমানদার হইতে হবে, বিরাট বড় বড় দাড়ি টুপি মুটুপি মিলায় ক্রিকেট খেলে এবং পৃথিবীর মধ্যে সাকিব আল হাসান দ্বিতীয়টা আসবে না, বাংলাদেশে না, এই পৃথিবীতে কখনো আসবে না। এত লম্বা সময়ে মানে পৃথিবীর এক নাম্বার অলরাউন্ডার হিসাবে কন্টিনিউয়াসলি থাকা, এই ধরনের মানে প্লেয়ার পৃথিবীতে আর কোনোদিন আসবে বলে আমি বিশ্বাস করি না। অতএব সাকিব আল হাসান প্লেয়ার হিসাবে ভালো, সে ভালো ক্রিকেট খেলে, সে বাংলাদেশের জন্য একটা সম্পদ, এটাই আমার জন্য এনাফ। সে কোথায় যায়, কারে মারলো, কারে থাপড়াইলো, কার সাথে সে মিটিং করলো, কার সাথে যায় সে বিজনেস করলো, এটা সমস্যা নেই। বাংলাদেশে বহু ভালো ভালো ক্রিকেটার আছে, বহু ভালো ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশের মানুষ তাদের খোঁজ রাখে না। এরকম একজনের নাম হচ্ছে মোহাম্মদ রফিক, যার সে নিজেই একজন মানে মধ্যবিত্ত একজন মানুষ, অথচ সে কোনো একটা ম্যাচের থেকে টাকা পেয়েছিল সম্ভবত 40 লক্ষ। সেই টাকাটাও সে নিয়ে যেয়ে তারপরে তার এলাকায় স্কুল করেছে, তার এলাকায় অনেক দাতব্য প্রতিষ্ঠান সে করেছে। তার মতো একজন ভালো মানুষকে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো জায়গায় রাখা হয় নাই। এই দেশে বহু ভালো ভালো মানুষ আছে, মেজর ডালিম, কর্নেল ফারুক, রশিদ, হুদা, তাদেরকে বাংলাদেশের মানুষ মূল্যায়ন করে নাই। তাদের কারণে আজকে যে হাসিনার যে দুঃশাসন দেখছেন, সেটা 78, 79, 80, 76, 77 ওই সময়ই দেখতে পারতেন। সেই জায়গা থেকে মানুষ যাদেরকে বাঁচিয়েছে, সেই মেজর ডালিম আজ কোথায়, সেই ফারুক আজ কোথায়, রশিদ আজ কোথায়? তাদেরকে কে মূল্যায়ন করেছে? বিএনপি তারপরে ক্ষমতা এসেছে, তাদেরকে দেশে নেওয়ার ব্যবস্থা করেছে? করে নাই। আপনার এখন আমার এই কথা শুনে অনেক মানে খারাপ লাগতে পারে যে এই ধরনের খুনিদেরকে আপনি এইভাবে কথা বলছেন। এই ধরনের খুনি কিসের খুনি? কয়জন মানুষের খুনি? 19 জন মানুষের খুনি, 20 জন মানুষের খুনি, 21 জন মানুষের খুনি। তাদের গায়ে রক্ত আছে আর অন্য মানুষের গায়ে রক্ত নাই। ওই সময় সার্চ করেন, ওই সময় গুগলে সার্চ করেন গণবাহিনী, রক্ষী বাহিনী, তারপরে হচ্ছে গিয়া জাসদ, এইসব যে কোনো একটা নামে সার্চ করেন, সার্চ করার পরে আপনি দেখবেন ওইখানে হিস্ট্রি আছে, যেসব বই আছে সেসব বইতে দেখেন কি আছে। মিনিমাম 30,000 থেকে 45,000 মানুষকে খুন করেছে শেখ মুজিব তার মাত্র এই 3-3.5 বছরের শাসন আমলে। তাদের জীবন জীবন না, প্রতিদিন 20 জন, 25 জন, 200 জন, 500 জন মানুষ মারা যাইত। আর 20 জন মানুষ মারা যায়, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশ ভালো হয়েছিল, জিয়াউর রহমান বাংলাদেশকে সোনার বাংলার দিকে নিয়ে যাচ্ছিল। সমস্যা কোথায়? এখন আপনি বলবেন এই ছোট ছোট বাচ্চা, মহিলা টহিলা এদেরকে মারা, সেই পরিস্থিতি তো তারা তৈরি করে নাই। যুক্তরাষ্ট্রে যেই বীর মুক্তিযোদ্ধা আছে, যিনি ওই ঘটনার সাথে ছিল, তার সাথে আমার মাঝে মধ্যে কথা হয়। তিনি নিজে বলেছেন যে তারা ওইখানে কোনো ম্যাসিভ কোনো হত্যাকাণ্ড করতে যায়নি, তারা শেখ মুজিবকে গ্রেপ্তার করতে গিয়েছিল। শেখ কামাল পালোয়ান সেজে তারপরে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেছে, গোলাগুলি শুরু করে দিয়েছে। মানে এ তো তখন কারোর কিছু মনে করেন, এ আর মনি তো তখন ওই দেশের মনে করেন মানে এই সম্রাট শাহজাহানের প্রধান সেনাপতির মতো অবস্থা তাদের। তারা গোলাগুলি শুরু করেছে, সেনাবাহিনী যখন গুলি করেছে সেখানে ক্যাজুয়ালিটি হয়েছে, তারপরে তারা সেটা ফিনিশিং দিয়েছে, that's it. এখন এটা যখন আপনার আমাদের দেশের মানুষ যেইভাবেই হোক, যতজন মারা গেছে যা হয়েছে, বাংলাদেশের তখন যে দুঃশাসন সেখান থেকে মানুষ শান্তি পেয়েছে, এটা তো সত্য কথা। তাদেরকে মূল্যায়ন করা হয়নি, বাংলাদেশে কারোরই মূল্যায়ন করে না। যাদের আসলেই যারা জীবন দিয়েছে, যারা আসলেই তাদের ত্যাগ তিতিক্ষা দিয়ে তারপরে বাংলাদেশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছে, তাদের কারোর কথাই মনে নেই। ভাসানীর কথা মনে নেই, শেরে বাংলার কথা মনে নেই, সোহরাওয়ার্দীর কথা মনে নেই, কারোরই মনে রাখে নাই বাংলাদেশের মানুষ। আপনি আজকে সাকিব আল হাসান টাকা পয়সা কামাচ্ছে, তো সে তো টাকা কামাবেই। আমার তার পার্সোনালিটি খুবই ভালো লাগে। সে মাঝে মধ্যে সাংবাদিকদের সামনে যে ধরনের বেয়াদবি আচরণ টাচরণ করে, এগুলো এটা দরকার আছে। সাংবাদিক সারা বাংলাদেশের সাংবাদিক কুত্তার মতো মনে হয় প্লেয়ারদের পেছনে পড়ে আছে। ওই প্লেয়ার কি করে, নাসির কারে নিয়ে গেছে, ও কারে নিয়ে গেছে, তোর বাপের কি রে? তুই যদি নাসিরের মতো অবস্থায় থাকতি, নাসিরের মতো টাকা পয়সা থাকতো, সাংবাদিকদের চিনি না। ব্যারিস্টার সুমন, তোমারে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই সাকিব আল হাসানের কাছে লাত্তি ঘুষি খাইছো, এখন একটু চুপ থাকো। আপনি জানো তোমার চরিত্র বাংলাদেশের মানুষ জেনে গেছে। যেদিন তুমি সাকিব আল হাসানের চরিত্র ঠিক করার জন্য বয়ান দিচ্ছ সোশ্যাল মিডিয়াতে, সেই দিন তোমার এই তার আগের দিন তোমার কোর্টে বিএনপির সিনিয়র আইনজীবী মাহবুবউদ্দিন খোকন সহ সাংবাদিকদের পর্যন্ত পিটিয়েছে আওয়ামী লীগের আইনজীবীরা। আপনার ভিডিও কোথায়?
প্রতিদিন বাংলাদেশ থেকে টাকা পাচার হচ্ছে, আপনার ভিডিও কোথায়? আপনি কিছুদিন আগে এক ভিডিও করেছেন, এমপি হইতে পারলে কি আপনার এলাকায় কি করবেন, হ্যাঁ সব ধ্বংস করে ফেলবেন, একদম উন্নয়ন টুন্নয়ন করে। তো এই এদের অধীনে যে নির্বাচনে আপনি এমপি হইতে চান, নমিনেশন চান, এরা তো ভোট চুরি করে আসছে, ওইটা নিয়ে একটা নির্বাচন, একটা লাইভ করেন তো দেখি। এই যে ভারতের একটা এত বর্ডারে প্রতিদিন মানুষ মারা যায়, একটা লাইভ করেন তো দেখি, তখন বুঝবো না যে আপনি নিরপেক্ষ মানুষ আর বাংলাদেশে আসলে সোনার বাংলা গড়তে চান। আপনি নাকি সাকিব আল হাসান ভালো হইলেই সোনার বাংলা হয়ে যাবে। আপনার দলে যে সোনার মানুষের অভাব নাই, ওগুলির আগে ওই সোনাগুলির আগে ঠিক করেন, তারপরে সাকিব আল হাসানরে ঠিক করতে আইসেন। আর সাকিব ভাই ওরা পাইলেই পিটাবেন, জেনে পান পিটাবেন ওরে ধইরা, বেয়াদব কোথাকার। সালাম আলাইকুম, ভালো থাকেন সবাই। মানে কি বলবো বলেন, মানে একটা ক্রিকেটার বাংলাদেশটারে কোথায় নিয়ে গেছে, সেই ক্রিকেটার সে ভালো না খারাপ, তার ব্যবহার ভালো হওয়া দরকার। বেটা তোর কিসের ব্যবহার, ও কিসের ব্যবহার ভালো করবে? ওর সাহস আছে, ও বেয়াদব, এই জন্য ও ভালো প্লেয়ার। ও যদি মানে মরা হইতো, ভয় পাইতো, তাহলে সমস্যা, তাহলে তো এই পৃথিবীর এত বড় বড় বলারদের সামনে দাঁড়াইতে পারতো না। ভালো খেলে আমার এটাই দরকার, আর কোনো কিছু দরকার নেই। আর ওই যে ভদ্রলোক ইয়েতে আছেন, গোল্ডের ব্যবসা করেন, আপনার নাম বলে দেন। আপনি বলেছেন আপনার লাইভে যে বাংলাদেশের কোন কোন সাংবাদিক আপনার ই করেছে, আপনার কাছে টাকা চেয়েছে, নাম প্রকাশ করে দেন। আপনি ওইখানে আছেন, ওইখানে সেভে আছেন। এটা একটা কুকুরের পালের দেশ, এই কুকুরের পালের সাংবাদিকদের পাল্লা একবার যদি পড়েন আপনার জীবন শেষ। এদের কথা বাদ দিয়ে দেন। এই সরকার থাকতে আপনি এই খুন টুন এইসবের ভুয়া মামলা টামলা এগুলির বিচারও পাবেন না, কিছুই পাবেন না। তো আপনি যেখানে আছেন ওইখানে থাকেন, ওগুলির নাম প্রকাশ করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।